আসলে আমার অনেক বড় স্বপ্ন, এরকম একটা ঘরে আমি থাকবো আমার বউকে নিয়ে। কোনো চাওয়া অনেক, আমার শুধু চাওয়া এরকম আমি একটা ঘরে থাকবো, এরকম একটা দিন আমারও আসবে। আমার চাওয়া কিছু নয়, আমি এটার জন্য বেঁচে আছি। আমার ঘরে এরকম গোলাপ থাকবে, এই গাঁদা ফুল থাকবে, বেলুন থাকবে। আমার স্বপ্ন, আমার স্বপ্ন কবে যে পূরণ হবে।
আমার এই স্বপ্ন কি শুধু স্বপ্ন হয়ে হাসাবে আমায়?
আমার তো বয়স এখন 21 হয়ে গেছে, আমার তো বিয়ে করা উচিত, আমার ফরজ কাজ এটা। হ্যাঁ, আমি বাবাকে বলতে হবে আমাকে, ফরজ কাজ আগে করা উচিত। বাবা, আমার কি বিয়ে হবে না?
জানি না।
এরকম দিন যদি আমার কালকে আসে, আমি তো খুশিতে মারাই যাব।
इतनी खुशी।
একটা শখ যে এরকম জায়গায় একটা বসে থাকবো, সেটা সবাই আমার শালিরা আসবে, আমাকে মিষ্টি খাওয়াবে, তারপর ভাত খাওয়াবে, খাসি খাওয়াবে, একটা আস্ত খাসি থাকবে, ওটা আমাকে খাওয়াবে। আমার খুব শখ। যে বয়সে নিজের বিয়ে খাওয়ার কথা, সে বয়সে অন্যের বিয়ে খেয়ে বেড়াচ্ছি।
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी क्या इतनी।